হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকের ব্লগটি শুরু করলাম ভোর রাতের থেকেই। তো এখন বাজে প্রায় 2:30টার মতো বাজে, রাত 2:30টার মতো বাজে। তো আমরা এখন মানে সেহরির জন্য সব কিছু রেডি করছি, হ্যাঁ, খাবো। তো আম কেটে নিচ্ছি, আম দিয়ে দুধ আম দিয়ে ভাত খাবে আপনাদের ভাইয়া। আর আমি তো আর আম দিয়ে ভাত খেতে পারি না, কখনোই পছন্দ করি না। তো আমি আমার মতো খাবো। তো এই তো এখন মানে খাবারটা রেডি করে নিচ্ছি, আম দিয়ে যে ভাত খাবে। তো এখানে আমি গুঁড়ো দুধ যেটা নিডু সেটা দিয়েছি, আর সামান্য একটু চিনি দিয়েছি, আর আপনার আম, আর ঘন করে লিকুইড দুধটা আমি অনেক আগেই ঘন করে রেখে দিয়েছিলাম, তো সেই দুধটা দিয়ে দিলাম। তো এটা কিন্তু আসলে খুবই ভীষণ মজাদার একটি খাবার। হ্যাঁ, অনেকে হয়তো বা অনেক পছন্দ করেন, আবার অনেকে আমার মতো হয়তো বা পছন্দ করেন না। তো এই তো আমি আমার মতো করে খেয়ে নিচ্ছি। আসলে ভোর রাতে আসলে ভাত যতই মজা করে রান্না করি না কেন, আসলে তখন কিন্তু খেতে ইচ্ছে হয় না। তো আমরা দেখা গেছে যে রাত্রে আর শুই না, দেখা গেছে একেবারে ফজরের পরেই মানে ঘুমাই। তো এখন সকাল, তো সকালে আসলে মানে কি বলবো, খুবই হাস্যকর একটা ব্যাপার হয়ে গেছে। তা আমি ভেবেছিলাম হয়তোবা আজকে চাঁদ রাত, ভেবেছিলাম হয়তোবা মঙ্গলবারে ঈদ হবে। তো এই জন্য আর কি আমি সকাল সকালই গরুর মাংস এগুলো আর কি ফ্রিজ থেকে নেমে রেখেছিলাম। তো ভেবেছিলাম যে মুরগির মাংসটা যেহেতু রোস্ট করব, মুরগির মাংসটা আমি হালকা ফ্রাই করে তারপর রেখে দিব, আর গরুর মাংসটা জাস্ট কষায় রেখে দিব। তারপর আল্লাহ বাঁচাইলে কালকে ফাইনালি ভালো করে আর কি রান্নাটা করব। তো যাই হোক, মানে মঙ্গলবারে তো ঈদ হবে না। তো যাক, আলহামদুলিল্লাহ খুবই খুশি লাগছে এজন্যই যে একটা রোজা বেশি পেলাম, তো আলহামদুলিল্লাহ। তো এখানে এই যে ভেবেছিলাম, ওই যে বললাম না যে সকাল থেকে একটু আসলে উলটপালট হয়ে গেছে, তো ভাবলাম যে আজকে যেহেতু শেষ রোজা, তো আজকে মুড়ি মাখাই, সবাই মিলে মুড়ি মাখা খাবো না। তো এখানে আমি ভালো করে মুড়িটা চেলে নিয়েছি। আর এই যে আমার গার্ডেনে একদম ফ্রেশ পুদিনা পাতা। তো পুদিনা পাতাটা আমার মানে যখন মুড়ি মাখাই তখন কিন্তু আমার পুদিনা পাতাটা এরকমই মানে ইফতারির কয়েক মিনিট আগে আমি ছিঁড়ে তারপর মুড়ির সাথে মাখাই। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি ইফতারির সময় হয়ে গেছে। তো এখানে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, তারপর বুট, মুড়ি, তারপর পেঁয়াজ, ধনিয়া পাতা, পুদিনা পাতা সব একসাথে করে কিন্তু মেখে নিচ্ছি। তো আসলে ভেবেছিলাম যে আজকে আজকে আসলে যদি জানতাম যে কালকে ঈদ হবে না, তাহলে আসলে ভাজাপুরি করতাম না। ভাবলাম যে শেষ দিন যেহেতু আজকে একটু ভাজাপুরি করি। তো এই আর কি। তো যাক, সবাইকে অগ্রিম আবারও ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। কালকে চাঁদ রাত হয়তোবা মেহেদির কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর ভালো লাগলে একটি লাইক দিতে কেউ ভুল করবেন না, সবাই একটি করে লাইক দিয়ে দিবেন। তো দোয়া করি সবার ঈদ ভালো যাক, সবাই পরিবার নিয়ে ভালোভাবে ঈদ করেন। আর এই যে খাওয়ার শেষে চা অথবা এক কাপ কফি, এটা তো না হলে মানে হয়ই না, এটা খেলেই আর কি মনে হয় জানটা ফিরে আসে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।